গাইবান্ধা জেলা বিএনপির মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিল করে নতুন কমিটি গঠনের দাবিতে মানববন্ধন করেছেন নেতাকর্মীরা। শনিবার দুপুরে শহরের আসাদুজ্জামান মার্কেটের সামনে আয়োজিত এই মানববন্ধনে জেলা ও শহর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, সর্বশেষ ২০১৭ সালের ১৮ মার্চ জেলা বিএনপির কমিটি গঠন করা হলেও দীর্ঘ ৯ বছর অতিবাহিত হলেও পুনর্গঠনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। অন্যদিকে সুন্দরগঞ্জ, সাদুল্লাপুর উপজেলা ও গাইবান্ধা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ত্যাগীদের বাদ দিয়ে পছন্দ মতো পকেট কমিটি গঠন করা হচ্ছে। মানববন্ধনে বক্তব্য দেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কামরুল হাসান সেলিম, শহর বিএনপির সাবেক সভাপতি TM Abu Bakar Siddique, জেলা বিএনপির সাবেক সদস্য রফিকুল ইসলাম লুলু, বর্তমান মৎস্য বিষয়ক সম্পাদক SM Kamal Hossain, শহর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হানিফ বেলাল ও অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা অবিলম্বে মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিল করে নতুন কমিটি গঠনের দাবি জানান।
যে অনিয়ম হচ্ছে শহর বিএনপিতে পকেট
আওয়ামী লীগের প্রেসক্রিপশনে এই বিএনপি গাইবান্ধার বিএনপিকে পরিচালিত করছে।
আগামী দিনে সুন্দর একটি বিএনপি গঠন করার লক্ষ্যে আমরা অনতিবিলম্বে।
গাইবান্ধা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ কর্তৃক আজকের এই।